To free Palestine! To free Palestine!
যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের বিশ্ববিখ্যাত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ইসরায়েলের বিরুদ্ধে একসাথে রাজপথে নেমেছে। ইসরায়েলি বিরোধী বিক্ষোভে উত্তাল করে রেখেছে ক্যাম্পাসগুলো। যুক্তরাষ্ট্রের বিশ্ববিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলোতে গাজায় যুদ্ধ বন্ধের দাবিতে ইসরায়েল বিরোধী বিক্ষোভের জেরে পুলিশের সাথে শিক্ষক এবং শিক্ষার্থীদের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। ওই ঘটনায় শতাধিক বিক্ষোভকারী শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ইসরায়েলি বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলোতে। বিক্ষোভকারী শিক্ষার্থীদের নিবারণ করতে যথাসাধ্য হিমশিম খাচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের পুলিশ। সমস্ত বিশ্ববিদ্যালয়ে অসংখ্য শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য পুলিশ।
That their country stops
শিক্ষার্থীদের ওই বিক্ষোভে স্বয়ং যুক্ত হয়েছেন শিক্ষকেরাও।
That their country stops sending them weapons. The
ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ করেছে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনতিবিলম্বে গাজায় যুদ্ধ বন্ধ করার স্লোগান দেয়। বাধা দিলে শিক্ষার্থীদের সাথে পুলিশের ধস্তাধস্তি হয়। পর্যায়ে কয়েকজন শিক্ষার্থীদের গ্রেপ্তার করে নিয়ে যায় যুক্তরাষ্ট্র police.
It is a fight that we are in to stay. And it is a fight that we are in to stay. Whatever it takes. To free Palestine. To free Palestine.
অন্যদিকে ইসরায়েল বিরোধী বিক্ষোভ করেছে নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই বিক্ষোভে অংশ নেয় নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থী। তারা ইসরায়েল বিরোধী স্লোগানে উত্তাল করে রাখে ক্যাম্পাস।
It is a fight that we are in to stay.
অন্যদিকে যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব সাউথ ক্যালিফোর্নিয়ায় হাজার হাজার শিক্ষার্থী ইসরায়েল বিরোধী বিক্ষোভ করে। ওই বিক্ষোভে পুলিশ বাধা দিলে শিক্ষার্থীদের সাথে পুলিশের ব্যাপক ধস্তাধস্তি হয়। এ সময় পুলিশের বেশ কিছু গাড়ি অবরুদ্ধ করে রাখে ওই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ইসরায়েল বিরোধী ব্যাপক বিক্ষোভ হয়েছে যুক্তরাষ্ট্রের বিখ্যাত বিশ্ববিদ্যালয় হার্ভার্ড ইউনিভার্সিটিতে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ইসরায়েল বিরোধী স্লোগান দিতে থাকে। হাজার হাজার শিক্ষার্থী ওই বিক্ষোভে অংশ নেয়। যুক্তরাষ্ট্রের বিখ্যাত কর্নেল ইউনিভার্সিটিতেও ইসরায়েল বিরোধী বিক্ষোভ হয়েছে। ইসরায়েল বিরোধী বিক্ষোভ করেছে বার্কলি কলেজ। ওই কলেজের শিক্ষার্থীরা ইসরায়েল বিরোধী স্লোগান দিতে থাকে। হাজার হাজার শিক্ষার্থী ওই বিক্ষোভে অংশ নেয়।
যুক্তরাষ্ট্রের বিখ্যাত ইয়েল ইউনিভার্সিটিতে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। শতাধিক শিক্ষার্থী ওই বিক্ষোভে অংশ নেয়। ইসরায়েল বিরোধী ওই বিক্ষোভকে ঘিরে রাখে যুক্তরাষ্ট্র পুলিশ। ইসরায়েল বিরোধী বিক্ষোভে উত্তাল ইউনিভার্সিটি অব টেক্সাস। যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব টেক্সাসের হাজার হাজার শিক্ষার্থী ইসরায়েল বিরোধী বিক্ষোভ করে। সময় পুলিশ ওই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভকে ঘিরে রাখে। যুক্তরাষ্ট্রের বিখ্যাত জর্জ ওয়াশিংটন ইউনিভার্সিটিতে ইসরায়েল বিরোধী বিক্ষোভ করেছে হাজার হাজার শিক্ষার্থী। ওই সময় যুক্তরাষ্ট্রের পুলিশ শিক্ষার্থীদের বাধা দিলে শিক্ষার্থী এবং পুলিশের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। শিক্ষার্থীদের ওই বিক্ষোভ থেকে কয়েকজনকে গ্রেপ্তার করে নিয়ে যায় যুক্তরাষ্ট্র পুলিশ।
Justice is our demand.
Israeli বিরোধী বিক্ষোভে উত্তাল ইউনিভার্সিটি অব মেরিল্যান্ড। সময় হাজার হাজার শিক্ষার্থী ওই বিক্ষোভে অংশ নেয়। শিক্ষার্থীরা ইসরায়েল বিরোধী স্লোগান দিয়ে উত্তাল করে ওই ক্যাম্পাস। ইসরায়েলি বিরোধী ব্যাপক বিক্ষোভ হয়েছে ব্রাউন ইউনিভার্সিটিতে। এই সময় ওই বিক্ষোভে হাজার হাজার শিক্ষার্থী অংশ নেয়। এ সময় শিক্ষার্থীদেরকে গাজায় গণহত্যার বিরুদ্ধে স্লোগান দিতে দেখা গেছে। ইসরায়েল বিরোধী বিক্ষোভে উত্তাল নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটি। সময় ওই বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থী ফ্রি ফ্রি প্যালেস্টাইন স্লোগানে উত্তাল করে রাখে ক্যাম্পাস। যুক্তরাষ্ট্রের বিখ্যাত ইমারসন কলেজের শিক্ষার্থীরা ইসরায়েল বিরোধী বিক্ষোভ বের করলে ওই বিক্ষোভে পুলিশ ব্যাপক ধরপাকড় করে। বিক্ষোভে পুলিশের সাথে শিক্ষার্থীদের ব্যাপক ধস্তাধস্তির এক পর্যায়ে অনেক শিক্ষার্থীদেরকে গ্রেপ্তার করে নিয়ে যায় New York police.
Mohammad Abdul Wazed, index, চলতে ফিরতে আন্তর্জাতিক বিশ্ব।